আসসালামু আলাইকুম। এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের 100 দেশি মুরগি পালনে কত টাকা লাভ করা সম্ভব এবং কত টাকা খরচ হবে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, আমি এখানে 300 দেশি মুরগি তুলেছিলাম, যার মধ্যে এখন মাত্র 42টা মুরগি আছে আর বাকিগুলো বিক্রি করা শেষ। এর মধ্যে থেকে আমার 20 থেকে 22টা মুরগি মারা গিয়েছিল। এখন আপনাদের একটা হিসাব দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এখানে দেখেন, আমরা যদি 100 দেশি মুরগি পালনের হিসাব করি, 100 দেশি মুরগি পালনে আমাদের বাচ্চা বাবদ খরচ যাবে হচ্ছে আমি যেহেতু 37 টাকা পিস বাচ্চা তুলেছিলাম, তো 3700 টাকা, সেখানে আমি 4000 টাকা ধরেছি। হয়তো বা কিছু জায়গায় রেট আপ ডাউন হতে পারে, 40 টাকা বা 39 টাকা, 38 টাকা এরকম থাকে। তো সেক্ষেত্রে আমি সর্বোচ্চ বাজারটা ধরলাম 40 টাকা ধরলাম। এখানে 100 দেশি মুরগি পালন 75 দিন যদি পালন করি, তাহলে 75 দিনে আমার এখানে কেনা খাবার অর্থাৎ ফিড, এখানে শুধু ফিডের হিসাব ধরা হয়েছে। আপনি যদি বাড়তি খাবার খাওয়ান, যেমন মনে করেন যে আপনি যদি ফিড না খাইয়ে ধান, তারপর ভুট্টা ভাঙা, তারপর গম, বিভিন্ন মিক্সার আপনি যদি খাওয়ান, সেক্ষেত্রে দেখা যাবে যে খরচ অনেকটাই কমে যাবে। এখানে আমি ফিডের হিসাবটা ধরেছি। ফিড এখানে আমার 13,400 টাকার ফিড আসবে, 13,400 টাকা। এখানে তুষ, ধানের তুষ যেটা, এটা 500 টাকা ধরেছি। তারপরে এখানে বেশি ধরেছি, 100 দেশি মুরগি পালনে 500 টাকার তুষ লাগে না, সেখানে আমি 500 টাকা ধরেছি। এখানে বিদ্যুৎ বিল ধরেছি 1000 টাকা, বিদ্যুৎ বিলে হয়তো বা কম আসবে, সেখানে 1000 টাকা বিদ্যুৎ বিল ধরেছি। ওষুধ বাবদ 2000 টাকা ধরেছি। অর্থাৎ এখানে সব কিছুই একটু বেশি বেশি ধরা আছে। সেখানে টোটাল খরচ হচ্ছে 20,900 টাকা। অর্থাৎ আমার যদি 100 দেশি মুরগি আমি 75 দিন পালন করি, সেক্ষেত্রে আমার খরচ আসবে হচ্ছে 20,900 টাকা। এটা একটা মিনিমাম খরচ আপনাকে ধরে নিতে হবে যে 100 দেশি মুরগি পালনে আমার 75 দিন পালনে 20,000 টাকার মতো খরচ আসবে। সেখানে 100 দেশি মুরগি থেকে আমরা 5টা বাদ দিলাম, অর্থাৎ 5 পিস মৃত্যু বাবদ বাদ দিলাম। সেখানে হয়তো বা 2-1 পিস বেশি হতে পারে বা 2-1 পিস কমও হতে পারে। বিশেষ করে গড় হিসাব 5 পিস ধরা হয়, কারণ 5 পিসের বেশি যদি আপনি ভালো মতো ট্রিটমেন্ট করেন, সঠিক পরিচর্যা যদি করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে 5 পিসের বেশি মারা যাওয়া কথা নয়। সেক্ষেত্রে 2-1 পিস বেশি কম বেশি হতে পারে, যেহেতু জীবিত জিনিস, সেক্ষেত্রে মৃত্যু হতেই পারে। এখানে আমি 5 পিস বাদ দিয়েছি, তো 95 পিস। 95 পিস আমরা যদি গড় হিসাব দেখা যায় যে গড় আসে হচ্ছে 700 গ্রামের মতো, মোরগগুলা কিছু মোরগ 900 গ্রামের মতো চলে আসে, বা ডেকিগুলা 600 গ্রাম, এরকম হিসাব গড় হিসাব যদি ধরি সেক্ষেত্রে দেখা যাবে যে 700 গ্রামের মতো গড় হিসাব আসে 75 দিনে। 700 গ্রাম যদি আমরা 350 টাকা কেজি বিক্রি করি, এখানে বিক্রির হিসাবটা আপনাকে বুঝতে হবে যে আপনি যদি 350 টাকা কেজি বিক্রি করেন, এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাই দেশি মুরগি কি 350 টাকা কেজি বিক্রি হয় নাকি, কখনো কি এটা সম্ভব? এখন হতে পারে, কারণ দেশি মুরগি অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফার্মের মুরগি এইটা সেইটা আপনাকে পাইকাররা এমনভাবে কথা বলবে যেন এটার মূল্যই নেই, এমন কথা আপনাকে শোনাবে যে এটার মূল্যহীন। সেক্ষেত্রে আপনার 280 টাকাও আপনাকে বিক্রি করতে হতে পারে। যদি আপনি সঠিকভাবে মার্কেটিং করতে না পারেন সেক্ষেত্রে আপনি 280 টাকাও বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনার লস হবে। এখানে আমি 350 টাকা কেজি ধরেছি, এবার আমি বিক্রি করেছি 550-600 টাকা কেজি। তো সেক্ষেত্রে লাভ আমার অনেক বেশি হয়েছে, কিন্তু আমি আপনাদের 350 টাকা কেজির একটা হিসাব দেখালাম। আপনি এর উপরে যত বিক্রি করতে পারবেন সেটা আপনার লাভ। এখন 350 টাকা কেজি হিসাবে 700 গ্রাম মুরগির দাম আসে 250 টাকা। 700 গ্রাম যদি 250 টাকা আসে সেক্ষেত্রে আমাদের 95 পিস মুরগির দাম আসে হচ্ছে 23,750 টাকা। 23,750 টাকা থেকে আমরা যদি খরচটা বাদ দিই, 20,900 টাকা খরচ বাদ দিই, সেক্ষেত্রে আমাদের লাভ আসে 75 দিনে 2,850 টাকা, অর্থাৎ 2,800 টাকা। 3,000 টাকার মতো যদি আমাদের লাভ আসে এখানে 100 মুরগি পালনে 75 দিনে, তাহলে আমরা যদি 500 মুরগি পালন করি, 500 মুরগিতে দেখা যাবে যে আমাদের 15,000 টাকার মতো আসবে। এখন এটা আমি আপনাদের একটা ন্যূনতম হিসাব দেখালাম যে ন্যূনতম এটাতে এরকম একটা লাভ আসার সম্ভাবনা থাকে। আর আপনি যদি এর থেকে বেশি বিক্রি করতে পারেন সেক্ষেত্রে সেটা আপনার লাভ।